তো আজকে Daraz থেকে একটা জিনিস অর্ডার দিলাম, তো এটা হলো ইয়ারবাড। তো একটা ইয়ারবাড অর্ডার দিছি OnePlus, নাম হলো OnePlus, তো ভালো ব্র্যান্ডের। এখন দেখি এটা কি আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট। অরিজিনাল তো হবেই না, তারপরও OnePlus দেখা অর্ডার দিলাম একদম চিপ রেটে Daraz থেকে। ডিসকাউন্ট প্রাইস দিয়ে এখন এটা আমার কাছে হাতে এসে পুষতে দুশো একাশি টাকা দিতে হয়েছে। তো দুশো একাশি টাকার একটা ইয়ারবাডস অফারের মধ্যে নিয়েছি, তো কেমন হইতে পারে তারপরও দেখি, দেখলে বাকিটা বোঝা যাবে। তবে অর্ডার দেওয়ার সময় ছবিতে পিকচারে যেরকম দেখেছি খুবই ভালো লেগেছে, বিদায় দিয়েছি। এখন হাতে পাওয়ার পরে খুলে দেখছি যে আসলে জিনিসটা যেরকম দেখেছি ওরকম কি না। তবে নিঃসন্দেহে জিতেছি, কারণ দুইশো একাশি টাকা ইয়ারবাডস তো পাওয়া যায় না এত কম রেটে। একটা হেডফোন কিনতেই তো লাগে, নর্মাল একটা হেডফোন কিনতেই লাগে এক দেড়শো টাকা, দুইশো টাকা। তো এখন খুলে দেখাবো আপনাদেরকে। আর যদি ভালো না পড়ে দুইশো একাশি টাকা কি করার, বেশি টাকাও না, যদিও বেশি টাকা না। আশা করছি ভালো কিছুই হবে। ওয়াও, যেমন দেখেছি ওরকমই। এখন বার্ডগুলো খোলার পরে দেখা যাবে আসলে কীরকম, আর ইউজ করলে বাকিটা বোঝা যাবে আসলে কীরকম পেলাম বা সাউন্ড কীরকম। তো লুকিংটা যেরকম দেখেছি ওইরকমই, OnePlus ব্র্যান্ডিং আছে। ও ওয়াও, অসাধারণ। যেরকম দেখেছিলাম ওইরকমই, যেরকম দেখে অর্ডার দিয়েছি ঠিক তেমনই পেয়েছি। এই দুইটা ওইটার দুইটার ভিতরে রাখলে ওইখানে অটোমেটিক চার্জ হবে, আর ওইটাকে চার্জ দিতে হবে সম্ভবত সি টাইপ চার্জার দিয়ে। সি টাইপ না, সি টাইপ না, এটা হলো ওই যে আইফোনের চার্জার, আইফোনের যে কর্ড ওই কর্ড দিয়ে চার্জ দিতে হবে। সাথে দেখি আর কিছু দিয়েছি কিনা। ও এই যে একটা চার্জার কর্ড দিয়ে দিছে, কেবল, চার্জার কেবল, কেবলটা আইফোনের কেবল। তো এই দামে যা পেয়েছি আলহামদুলিল্লাহ। Daraz অফারের মধ্যে নেওয়াতে এত কম রেটে পাওয়া গেছে। এটার প্রাইস মূল্য ছিল মনে হয় চোদ্দোশো কত জানি, চোদ্দোশো পঞ্চাশ টাকার মতো ছিল পূর্বের প্রাইস। বর্তমানে ডিসকাউন্ট দেওয়ার পরে দুইশো একাশি টাকার মতো দিতে হয়েছে। তো এত কম দামের মধ্যে জিনিসটা আসলেই ভালোই পেয়েছি, মোটামুটি খারাপ না একবারে। যে কেউ দেখলে এটাকে মনে করবো অনেক টাকা দামের এটা। Daraz থেকে কিনাতে এত অল্প দামে কিনতে পারলাম।